সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরা খুব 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 ভালো আছি। আবার আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো ঘড়িতে এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা মতো। আজকে অনেকটাই সকাল সকাল উঠেছি। উঠে কাজবাজ বলতে মানে ভেবেই পাচ্ছি না যে কি, আগের দিন রাতে না প্ল্যান করি যে কালকে প্রথমে কোন কাজটা মানে গুছিয়ে গুছিয়েও রাতে রাখি যে এটা দিয়ে এটা করবো ওটা করবো। আর রান্নার এই কাজটা তো সবথেকে মেন দায়িত্ব যে মানে কাল কি রান্না হবে সেটা আগের দিনই ভেবে রাখা। তো যাই হোক, সেরকম ভাবনা চিন্তা করে উঠে একটু ভেবে নিলাম যে দেখবে একটু প্ল্যান করে করলে না যে এটার পরে ওটা মানে এইভাবে এইভাবে করলে আমার সুবিধা হবে বা এটা করতে করতে ওটা করে নেবো, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যায়। না হলে না ঠিক একটা মানে সেই দিশেহারার মতো ব্যাপার। তো আজকে একটু ভাবলাম চলো একটু মানে সব কিছু মানে সেইভাবে তো একটা ইয়ে করা হয় না, একটু গোছ গাছগুলো করি, কারণ টেবিলটার পরে আর এই ঘরটা যেহেতু বেশি কিছু নেই, হল রুম, এমনিও কোয়ার্টারে তেমন কোনো কিছুই আর কি নেই, ওই যেটুকু মানে থাকতে গেলে মানে মানে খাওয়া পড়া চলার মতো এইটুকুই আর কি। যাই হোক, তবু কি বলতো, এটাই যেহেতু এই যে ডাইনিং, এটাতে খাওয়া দাওয়া হয়, তারপরে যে ট্রেটার পর সব জিনিসপত্র রাখি। আর এই যে ক্যারেটটাতে দেখতে পাচ্ছ এখানে মামামের সমস্ত প্যাকেজিং খাবারগুলো বা যেগুলো স্টোরেজ জিনিস এগুলো থাকে। তো এ কী হয় এর মধ্যে হয় মানে ধুলোবালি এগুলো তার সব দিন প্রতিদিন বার করে করে মোছা হয় না, হয়তো প্রতিদিন ঘর মোছা হয়, ঘর ঝাড়ু দেওয়া হয়, যেগুলো রেগুলার ইউজের সেইগুলো বা যেগুলো সামনে পড়ে থাকে সেগুলোই করা হয়। তো টেবিলটার পরেও ওই সব মানে ট্রের উপরে জলের জগ থেকে শুরু করে সসের বোতল থেকে ড্রাই ফ্রুটসের কৌটো থেকে সব কিছু একবার করে মানে কৌটো কাটাগুলো একবার একটু ধুলো পড়েছিলো সব একটু মুছে ট্রেটা মুছে, আর দেখবো ওই টেবিলটা পরে খেতে টেতে গেলে হয়তো একটু জল টল পড়ে গেলে ওই ট্রেটা নিচেই কেন জমা হয়। এবার ওটার নিচে তো প্রতিদিন তুলে তুলে মোছা হয় না, খাওয়া দাওয়া হয় ওইটুকুই মোছা হয়। তো সেই জন্য সব মুছে ক্যারেটটার মধ্যে জিনিসপত্রগুলো সব মানে নোংরা টোংরা হয়ে গেছিলো, কোনোটা হয়তো একটু প্যাকেট লিকেজ হয়ে বারটার হয়, তো সব ঝাড়ু টাড়ু দিয়ে এগুলো গুছিয়ে এদিকে চলে আসলাম। তো এই যে রশিটার ওপরে মানে কি বলবো, এখন দৈনন্দিন এত বৃষ্টি, মানে রেগুলারে জামা কাপড় একটু কোনো রকমে হয়তো জল ঝরাতে দেওয়া হয়, একটু মানে বাউসে গেলেই ঘরে নিয়ে এসে রাখা, এমনও কি জল চেপচেপেগুলো এই মানে এই হল রুমটাতে মানে মেলা হয়, যেহেতু এই ঘরটার মধ্যে এই টেবিলটা থাকে, আর এই যে এই টেবিলটার পরে টুকটাক এই যে মানে সাজের জিনিসপত্র যেগুলো হয় সেইগুলোই রাখা হয়। তো সেই জন্য টেবিলটাও মানে ভীষণ অগোছালো হয়েছিলো, কারণ মাম্মাম একটু সাজুগুজু করতে বেশি ভালোবাসে, তো ওই নেয়। আর এই টেবিলটা এবারে এসে পর্যন্ত না এই টেবিলটা ইউজ করতাম না, ওই জন্য কিন্তু মানে ও সাজুগুজু করলেও ওর জিনিসটাও সুন্দর করে রাখে, কিন্তু সেটা নয়, ওই যেমন মানে সব এটা ওটা ছিল ঠিক করা হয়নি, ওই জন্য ভাবলাম চলো টেবিলটাকে ইউজ করি। আলমারির মধ্যে ওই এগুলো না করে আলমারির মধ্যে মানে ডেলি ইউজেরগুলো টেবিলেই ঠিক আছে, আর বাদ বাকি সব আলমারিতেই থাক। তো ওই জন্য দুটো ভাগ করে আবার টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর দড়ির পরে যে জামা কাপড়গুলো ছিল মাথার উপরে ঝুলছে আর ভালোও লাগছে না, তো সেগুলোকে ভাঁজ করে যেগুলো এমনি রেগুলার তোমাদের দাদাভাই ডিউটি যায় সবসময় যেগুলো পরতে হয় ওই ট্রলিটার উপরেই দেখলে ট্রাঙ্কটার উপরে ট্রলিগুলো ব্যাগগুলো সব সাজানো, তার উপরেই আর কি ওগুলো রাখলাম।
রেখে সুন্দর করে গুছিয়ে নিলাম তোমাদের সাথে মানে সব কথা বলতে বলতে। এই দেখো পুরো হল রুম এটা। এইখানে এর আগে একবার হচ্ছে যেবার প্রথম এসেছি সেখানে একটা ছিল চারপায়া, যেখানে বসে রেস্ট টেস্ট করা হতো, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একজনের জন্য ছিল। তো আমরা যখন চলে গেলাম আর থাকবো না বলে তখন কিন্তু ওটা জমা দেওয়া হয়ে গেছে, আর আনা হয় না। তো যাই হোক ঘর দৌড়গুলো ভালো করে ঝাড়ু দিলাম, দিয়ে আজকে যেহেতু একটু টুকটাক নোংরা ভালোই বার হয়েছে ওই জন্য মেন গেট দিয়ে বার করলাম, দিয়ে ওখানটা একটু জল দিয়ে দিয়েছি, ব্যাস পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে দেখো ঘরে চলে এসেছি, এই ঘরটাও বিছানা টিছানা তুলে নিয়েছি, মাম্মামকেও তুলে দিয়েছি, দিয়ে ওকেও সকালে ওর ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি। আজকেও আবার যেমন ম্যাগি খেয়েছে। তো যাই হোক ওইগুলো মানে কাজের জন্য আজকে আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, মাম্মামকে দেখানো হয়নি। তো ওই জন্য বিছানা টিছানা দেখো গুছিয়ে বালিশ কাঁথা সব চেয়ারের পরে রেখে পুরো ঘরটা এবার তোমাদেরকে একবার ফাইনাল লুক দেখিয়ে দিই। রেগুলার সত্যি কথা বলতে দেখো যেইটুকু মানে জিনিসপত্র নেই ওই থাকুক আর না থাকুক, নিজের প্রতিদিনকার কাজটা যদি প্রতিদিন একটু গুছিয়ে গাছিয়ে করে করে না সেই ব্যাপারটা হয় না, ওই জন্য একটু হালকা পাতলার পর দিয়েই যাই। তো দেখো পুরো ঘর দুয়ার রান্নাঘরটা সব একদম যেমন গোছানো তেমনই আছে। তো সব কিছু একবার ভালো করে মুছে পয় পরিষ্কার করে নিলাম। আরে দেখো টেবিলটা মানে ইউজ করতাম আগে, তো এবার এসে না আলমারিতেই সব কিছু ওই যে গুছিয়ে রেখেছিলাম বললাম, তো ওই জন্য যেগুলো এমনি ডেলি ইউজে স্নানের পরে ক্রিম ট্রিম মাম্মামের, তারপরে যেগুলো যেমন লিপস্টিক আইলাইনার এগুলো সবসময় যেমন কাছে লাগে তো সেগুলোই এখানে রেখেছি। মানে মাম্মামের জন্যই রাখতে পারি না জানো তো, এখানে থাকে আমার কাজলটাই দেখো মানে রেখেছি, মানে ভিডিওর ভয়েসটা তো আমি সন্ধ্যাবেলায় দিচ্ছি যদিও, আমার তার আগেই দুপুরের মধ্যে উনি কাজল পরতে গিয়ে কাজলের মুখটা একটু মানে ডটটা ভেঙেও দিয়েছে। যাই হোক ওই জন্য তোমাদের দাদাভাই বলে তুমি সব কিছু আলমারিতে গুছিয়ে রাখবে। আলমারিতে থাকলেও আমার মেকআপের আইশ্যাডো থেকে শুরু করে মানে কি বলবো কন্ট্রোর থেকে শুরু সব কিছু নিয়ে ও ইউজ করতে থাকে, মানে চেয়ার দিয়ে নিয়ে নেয়, মানে কোথায় রাখবো বলো, আলমারিতে একমাত্র তালা দিতে হবে, এত সাজুনিপুরি ঘরে থাকলে সাজের জিনিস আর থাকবে না। তো যাই হোক ওইদিকে সমস্ত ঘর বারান্দা দিয়ে এইদিকে ব্যালকনিতে সব কিছু একবারে মুছে এখন এই বেডরুমটা মুছে মাম্মামকেও স্নান করে দিয়েছি। দেখতে পাচ্ছ যে এখানে একজনের কাঁথা গায়ে দিয়ে আর কেউ ঘুমু ঘুমু করছে। আর ওই ঘরেও দুটো ফ্যান চালিয়ে দিয়েছে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো মানে শুকোতে খুব লেট হয়, ওই জন্য ফ্যানটা চালিয়ে দিই, ওই ঘরে যেহেতু থাকে না। আর এদিকে ফ্যান চালালে আবার শীত লাগছে, কারণ ওয়েদারটা খুব নর্মাল। তো চলো ঘর দৌড় মুছে আমি একবারে স্নানটা সেরে নেবো, তারপরে স্নান করে আবার রান্না চাপাবো। ঘড়িতে এখন বেজে গেছে সাড়ে বারোটা। আজকে দেখো রান্না করতে করতে আমার অনেকটা বেলা। আসলে যে যেদিন মাছের আশায় বসে থাকা হয় না সেদিনকার অনেকটা এমনও হয় মাছের আশায় বসে আছি হয়তো ভাতটা করে এদিকে মাছই এলো না, সমস্ত কিছু সবজি টবজি বানিয়ে রেখেছি। ওই জন্য এখন আর আমি সবজি টবজি বানাই না, মাছ আসে লেট হয় হোক তারপরেই করি জানো তো। এরকম কতবার ইয়ে হয়েছে, কারণ এখানে মাছটা তো সবসময় অ্যাভেলেবেল না, এই এক পাওয়া যায় রুই মাছ, তবু সবসময়ের জন্য না। এই রুই চিংড়ি খেতে খেতে আর ভালোও লাগে না জানো তো। তো আজকে একটা গোটা রুই পেয়েছিল, আর এবার দেখছি খুব কম পাওয়া যাচ্ছে। এখানে এই হয় যখন পাওয়া যায় হয়তো পরপর দু তিন দিন, বা এমনও আছে হয়তো সাত আট দিনও পাওয়া যাচ্ছে, আর যখন পাওয়া যায় না এক মাসও পাওয়া যায় না। তো রুই মাছটাকে ভালো করে ভেজে এদিকে দেখো মাছের আলু কেটে নিয়েছে, ডাল হচ্ছে, আর এদিকে চার পিস মাছই করবো, এই যে ভাজা মাছ, আর বাকি মাছটা মানে তোমাদের দাদাভাই ওখানে দুজন আছে ওদেরকে দিয়েছি, আর কিছুটা ফ্রিজে রেখে দেবে। তো যাই হোক এই মাছটা চার পিসই ঝোল করবো, কারণ হচ্ছে একবারের জন্য যেহেতু রান্নাটা হচ্ছে আর ডাল হচ্ছে ওই জন্য।
আমাদের তিনজনের আর কি একবারের মতো। আর মামামের যেহেতু ও রাতে আর কি ভাত খাবে, আর আমরা তো রুটি, ওই জন্য ওর আর এক পিস নিয়ে নিলাম, মানে চার পিস আমাদের আর কি তিনজনের ভালো মতো হয়ে যাবে। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে করছি, প্লেন কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু জিরে বাটা দিয়ে পাতলা করে একটু মাছের ঝোল করব। সত্যি কথা না, আর মানে রুই মাছটা আর ভালোই লাগে না খেতে, জানো তো। এক টাইমে আমার এত প্রিয় ছিল রুই মাছ, রুই মাছ ছাড়া কিছুই খেতাম না, আর এখন রুই মাছটাই ভালো লাগছে না। যাই হোক, তো এইদিকে রান্নাবান্না কমপ্লিট। রান্না করতে করতে তো অনেকটাই বেলা হয়ে গেছে। এইদিকে তোমার হচ্ছে একটু টমেটো দিয়ে মুসুরির ডাল সেদ্ধ করেছি। আর আমাদের জানো তো মানে তোমাদের দাদাভাই আমার এইভাবে ডাল সেদ্ধটা মানে ফোড়নের ডালটা খুব কমই খাওয়া হয়, এটাই বেশি ভালো লাগে। আর এই যে পাতলা করে একটু মা মানে রুই মাছের ঝোল। আর মামাম যেহেতু মাছটা পছন্দ করে, ওর একটু কষ্ট হয় জানো তো, যেদিন মানে মাছ তো সবসময় হয় না, ওই না হলে রেগুলার ডিমটা দিতে হয়, কী করবো, না হলে ভাত খেতে চায় না। যাই হোক, আর মাছ হলে কোনো কথাই হবে না, সুন্দর করে খেয়ে নেবে। তো চলো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার বাসন কোসন ধুয়ে একটু রেস্ট করব। তো এখন ঘড়িতে বাজে ওই চারটে মানে কুড়ি মতো। তো মাম্মামকে নিয়ে এখন দেখো বিল্ডিংয়ে কিন্তু এই টাইমটা সবাই রেস্ট করে। আর এখন যেহেতু মেঘলা মানে বৃষ্টি, ওই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, নইলে তো মানে এই চারটের সময় বেরোনোই যায় না, মানে মানে বারো মাস যেহেতু এখানে গরম, তো চারটে মানে পুরো একদম ভর দুপুর। তো সবাই সবার রুমে আর কি রেস্ট করে, কিন্তু মামামকে যেহেতু আর কি নাচে দিয়েছি, তো সেই জন্য ওরা আর কি নাচের ক্লাস আছে আর কি সাড়ে চারটে থেকে। তো একবারে ওকে মানে ও ঘুমোচ্ছিলো, তো তো ওই জন্য ওকে তুললাম, তুলে একটু ওকে একটু ফ্রেশ করে জল খাইয়ে এক গ্লাস, আর এখন কিছু খেয়েও ও আসলো না, আর খেয়েও মানে হবে না, হুটোপাটা করে ও খেয়েও পারবে না। তো যেহেতু খেয়ে ঘুমিয়েছিল ওই জন্য তুলে ভাবলাম আবার সন্ধ্যাবেলা নিয়ে গিয়ে খাওয়াবো। আর এদিকে যে কাস্টার্ড ওই মানে প্যাকেটটা নিয়ে এসেছিলাম, যেখানে ওই মামামের বিস্কিট চিপস এগুলো খেয়ে যে মানে পলিথিনগুলো প্যাকেজগুলো হয়, ওগুলোকে এই মানে এই ডাস্ট মানে ইসের মধ্যেই গ্যারেজ মতো করা যে ডাস্টবিন মতো এখানেই রাখতে হয়। তো দিয়ে ওটা ফেলে দিলাম, একবারেই হাতে করে নিয়ে এসেছি। দিয়ে দেখো এই বিল্ডিং মানে আমাদের পাশের বিল্ডিংয়ে আর কি, এই যে এখানে সবজি টবজি নিতে আসি সবাই একই তো, মানে একই সাথে কোয়ার্টার যেহেতু, মানে এক এক মানে বিল্ডিংটাই আলাদা। যাই হোক, তো ও চলে যাচ্ছে একদম মানে দৌড়াতে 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 ওর আন্টির ঘরে। তো মামাম যেহেতু নাচ প্রেমী একটা মানুষ, ও ভীষণ নাচতে ভালোবাসে, মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণই নাচতে ভালোবাসে। ও মানে যেরকম একটা কোনো মোবাইলে নাচ দেখলে সেই নাচটাকে মানে দেখো বাচ্চা, ও তো আর আমাদের মতো মানে আমাদের মানে কি বড় মানুষের মতো তো একদম প্রফেশনাল এরকম কথা সেটা না, কিন্তু মানে ও যে নাচটা দেখে এত সুন্দর কপি করে কি বলবো। তো যাই হোক, এই যে আজকে যেহেতু মানে দেখলে আমার ক্লাস হয়ে গেছিলো, তো সবার সাথে একটু গল্প টল্প করছিলো। তো যাই হোক, ওইখানে ওই ওই মেয়েগুলো তো শেখে, আর ও মামাম যেহেতু ওরা ওর থেকে অনেক বড়, তো ওদেরকে দেখে একটু ইয়ে হচ্ছিলো, নার্ভাস হচ্ছিলো। যাই হোক, কিন্তু লাস্টে পূর্ণিমা বললো সব থেকে ভালোই আর কি পারফরমেন্সটা দিয়েছে। তো শিখছে ধরো আস্তে আস্তে, বাচ্চা মানুষ তো শিখতে হয়, কিন্তু মেন ওই যে যেগুলো থাকে না নাচের স্টেপগুলো তালিমগুলো, এগুলোই তো শেখা। তো সন্ধ্যাবেলা এসেই ওর হচ্ছে বায়না, ও আজকে চাউমিন খাবে, তো সন্ধ্যাবেলা টিফিনে একটু চাউমিনই করে দিলাম। একদম অল্প করে ভেবেছিলাম ওর মতোই করবো, তারপর দেখলাম যখন করছি তাহলে চলো আর একটু ফোটা নিয়েই নিই, তাতে আমারও হয়ে যাবে একবারে। আর কারণ তাহলে আমারও রাতে কিছু খেতেও মন চাইছে না, এই চাউমিনটা মামুনের সাথে খেয়ে নেবো। ওই জন্য একটাই ডিম দিয়ে করেছি, আর সবজি তেমন কিছুই নেই।
গাজরটা ছিল আর একটু চাউমিন তো আলু ছাড়া আমার মানে চলবেই না, আলু দিয়েছি ব্যাস, একটু পেঁয়াজ আর একটু ওই যে সয়া সস, চিলি সস এগুলো হালকা করে দিয়ে দিয়েছি, যেহেতু লঙ্কাটা একটু কম দিই। তো এর মধ্যে একটু সস দিয়ে ওফ এটা যার মানে সুন্দর হয়েছিল, সিম্পলগুলো খুব খুব সুন্দর হয়েছিল। তো চলো আমাদের সন্ধ্যার টিফিন কমপ্লিট। মাম্মামকে একদম চেঞ্জ করে দিয়েছি, একদম ওর হ্যাঁ মানে রাতের ড্রেস হয়ে গেছে। তো দিয়ে এখন একটু ওকে পরিয়ে নিচ্ছি। তো পরার পরে ওর বাপি চলে এসছে, বাপি আসতেই তো বেলটা ওই মানে বাজতেই ওই মানে গেটটা খুলবে। আমি যদি মানে আগে আমার মুখের দিকে তাকাবে যে আমি যেতে যাচ্ছি কিনা, তাহলে চিল্লাবে, মানে কারোর ক্ষমতা নেই যাতে রাত বারোটায় আসুক না কেন ঘুমানো মেয়ে উঠে গিয়ে খুলবে। তো এই যে বাপি ওর জন্য চকোস নিয়ে এসছে, এটা দেখে ভীষণ আনন্দ। তো এই দেখো সকালবেলা যে বাস্কেট এগুলো গুছিয়েছি দেখেছো, কত সুন্দর লাগছে। এইগুলো এইখানেই মাম্মামের জিনিসগুলো রাখতে হয়, দেখো ক্যারেটটা পুরো ভর্তি ওর খাবারে। তো যাই হোক তারপরে আমি এখানে আর কি মানে রসগোল্লা করার আজকে ইচ্ছা বলতে, আর ওর দুধটা ছানা কেটে গেছিলো, তো ভাবলাম ছানাটা কী করবো, ফেলে দেবো, মাম্মাম তো ছানা খেতে পছন্দ করে না, তো সেই জন্য ছানাটা খেতে ভাবলাম চলো যেটুকু হয় রসগোল্লা করি। তো সেই জন্য ভাবলাম একটু রসগোল্লা ট্রাই করি, যেহেতু মানে কখনো করিনি, ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, কিন্তু ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ারও করিনি। তো মেখে দেখো মানে দিয়েছি, মানে মানে রসগোল্লাগুলো আর কেমন ফুলছে দেখেছো তো, এত স্পঞ্জি হচ্ছে, চামচ দিয়ে নাড়তে একদম তুপতুপ করছে। তোমাদের দাদাভাইকে আমি একটা নিয়ে দেখাতে গেছি, মানে গরম রসগোল্লা খেয়ে মানে দেখো এখানে তো মিষ্টি টিষ্টি হয় না, তো যাই হোক ঘরে যেমনই করি এগুলো এখনও ফুলবে। তো ওর খাওয়া দেখে মাম্মাম টেস্ট করবে, ওই করতে করতে ওরা বাপ বেটি গরমেই হয়েছে দশটা, ওরা টেস্ট করতে করতে মিষ্টি শেষ, মানে আমি আর লাস্টে তোমাদেরকে দেখানোর মতো কিছু হয়নি। তো চলো নেক্সট টাইম যদি আমি আবার মানে করি কোনোদিন, সেদিন তোমাদের সাথে পুরো রেসিপিটা বা পুরো সব কিছু শেয়ার করবো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।